তো আজ হচ্ছে আমার বোনের বাড়িতে রান্না পুজো। তো আমি আর প্রণব বেরিয়ে পড়েছি। মা বাপি তো অনেকক্ষণ চলে গেছে সকালের দিকে, আর আমরা এখন প্রণবের ডিউটি হতে যাচ্ছি। এখন বাজে বিকেল 4:30। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো পুরো পুরো রেডি হয়ে গেছি। তো চলো এখন আপাতত বেরোই। আর আজকে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব যে কি হচ্ছে না হচ্ছে বোনের বাড়িতে। আর তোমরা তো জানো, মানে তোমাদেরকে তো দেখানোও হয়নি বোনের বাড়িতে, এর আগেও আমি গিয়েছি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার হয়নি। আজকে আমি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো এখন আমরা রাস্তার মাঝখানে দাঁড়িয়েছি। এখন না কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি 4:30, আর এখন 6টা বাজতে যায়। আমরা কিন্তু ভিডিও করছি এখানে। প্রণব আমাকে বলেছিল যে তোমাকে একটা সুন্দর জায়গা নিয়ে যাবো, সত্যি দারুণ জায়গাটা। প্রণব ঘোরাও একটু। জাস্ট সাইডে খাল, দুধারে গাছ, দারুণ দারুণ ফিল আসছে। আর সেই পরিমাণে হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। আর সেই থেকে তুমি প্রচুর ভিডিও করেছি, তার জন্য কিন্তু চ্যানেলে নজর রাখতে হবে। ভালো ভালো ভিডিও আসছে, রিলস থেকে, তারপর রিয়াকশান ভিডিও থেকে দারুণ দারুণ আসছে। হ্যাঁ, কমেডি থেকে তোমরা কিন্তু সবাই কিন্তু ভালো করে চ্যানেলটা নজর রেখো, হ্যাঁ দেখো। তো চলো এখন আপাতত আর একটুখানি বাকি আছে, তো সেটা করে বেরিয়ে যাবো তাড়াতাড়ি। সন্ধ্যের আগে ঢুকবো ওখানে। বারবার ফোন করছে বোন, বোনের বর সবাই। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই আমরা।
প্রকৃতি কত সুন্দর না হয় বলো? দেখো জায়গাটা কি সুন্দর। আমি তো এই জায়গাটার প্রেমে পড়ে গেছি। প্রণবকে বলেছি আমি এবার থেকে কিন্তু এখানেই ভিডিও করতে আসব, আর ও কিন্তু এক কথায় রাজি হয়ে গেছে। তো আমাদের সব কিছু মানে ভিডিও কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি। বেলাবেলি ওখানে চলে যাব, কেন প্রণবের রাত্রিরে গাড়ি চালাতে একটু অসুবিধা হয়। আর যাওয়ার পথে দেখলাম ওই রাস্তাতেই দুধারে না এরকম ফুল ফুটে আছে চন্দ্রমল্লিকার মতো, কি অপূর্বই না লাগছিল। তো তারপরে দেখো চলে এলাম মিষ্টির দোকানে। তো এই দোকানটা না মিষ্টির কোয়ালিটি খুব সুন্দর হয়, মানে দারুণ টেস্টও হয় আর অনেক রকমের মিষ্টি পাওয়া যায়। তো আমি আমার পছন্দ মতো মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। আর এই দোকানটা থেকে না বেরোতে ইচ্ছে করছিল না, দোকানটার মধ্যে ছিল এসি, আর এখন বাইরে যা গরম পড়েছে এসি ছাড়া সত্যিই থাকা অসম্ভব, যদিও আমার এসি নাই। তো দেখো আমি চলে এসেছি বোনের বাড়িতে। তো সবার সঙ্গে দেখা করে এখন উপরে এলাম বোনের ঘরে। তো এখানে সব ব্যাগপত্র রাখবো, রেখে একটু মানে নাটকবাজি করবো আর কি। তো দেন তারপর আবার নিচে যাব। তো এই যে দেখো সেই টেডি যেটা আমি বিয়েতে বোনকে গিফট করেছিলাম। আর এই টেডির কাহানি আমি কোনোদিন ভুলবো না। এই টেডি নিয়ে আমার অনেক কিছু ঝামেলা হয়ে গেছে, তো এটা ভোলার নয়। তো তোমাদেরকেও একটু বোনের ঘরটা আমি ঘুরিয়ে দেখাবো, তো তোমরাও দেখো। আমার বোন কিন্তু ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছে, মানে চারিদিকে মানে ওর মতন করে নিজের মতন করে সাজিয়েছে আর কি ঘরটা। আর এখানে দেখো এই ফার্স্ট টাইম প্রণব মনে হচ্ছে আয়নাতে এরকম নাটকবাজি করলো, এই ফার্স্ট টাইম। আর আমি সেটা দেখে দেখে হাসছিলাম আর কিছুই না। আর বোন এলো স্প্রাইট নিয়ে, বললো কি খা, আর লেভেলটা না খুলে গেছে, তোমরা হয়তো ভাবে নর্মাল ফ্রিজের জল, বাট এটা স্প্রাইট ছিল। আর তারপরে এলো মিষ্টি নিয়ে, তো মানে ও ওর দায়িত্ব কর্তব্য করে যাচ্ছে, বাট আমরা তো অত মিষ্টি খাবোই না, আর প্রণব তো মিষ্টি খাইই না। তো তারপরে যেটা আমরা সচরাচর সবাই করে থাকি, যেমন দেখো ফ্রিজের মিষ্টি তো মানে প্লেটের নিচে না ঘাম ঘাম হয়ে গেছিলো, এবার বিছানায় রাখলে সে তো ভিজে যাবে। তো আমি ওকে বললাম কোনো যদি মানে গামছা ছেঁড়া বা জামার কিছু থাকে তো সেটা বিছানায় আগে পা, তারপরে মিষ্টির প্লেটটা দিয়ে। এবার রস টস তো লাগতেই পারে না, বিছানাতে পিঁপড়ে হবে। তো দেখো কত মিষ্টি এনেছে, দেখো এত মিষ্টি কে খাবে? হ্যাঁ যদিও আমি মিষ্টি খেতে ভালোবাসি, বাট এত মিষ্টি খাওয়া আমার পক্ষে একদমই অসম্ভব ছিল। আর প্রণব ও রেয়ার একটা মিষ্টি খাবে, তার বেশি খাবেই না, ওই নিয়ম রক্ষার্থে। ও মানে না খেলেই হয়, বাট তাও খাবে। আর এখানে আমার বোন এখন রকির গল্প করছিল যে রকি ওদের বেড কভার ছিঁড়ে দিয়েছে, রকি জামা ছিঁড়ে দিয়েছে, মানে সব কিছু রকি ছিঁড়ে দিচ্ছে। আবারও তারপর নিচে এলাম, নিচে এসে দেখি আমার মা তো প্রচুর ব্যস্ত, মা আমার ভিআইপি হয়ে গেছে, এখন আর পাত্তা টাত্তা দিচ্ছে না আমাকে, জানো তো। এই যে দেখো মা আসলে করছিল রান্না। আমি যখন বোনের বাড়িতে ঢুকি তখনই কিন্তু অনেকটা রান্না কমপ্লিট হয়ে গেছিলো। যেমন দেখো এই যে এখানে হচ্ছে ভাত, এরপরে এখনও এক হাঁড়ি ভাত হবে। আর এদিকে ভাজাভুজি অলমোস্ট সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো আমি যখন আসি তখন। আর শুধু মনে হয় বাকি ছিল নারকেল ভাজাটা। আর রান্নাঘরে ফুরুলি হচ্ছিলো, এই যে এখানে একজন ফুলুরি করছিল। তো ব্যাস তাহলে কিন্তু রান্নাবান্না সব কিছু কমপ্লিট। প্রচুর সকাল সকাল রান্না হয়ে গেছে, মানে ধরো 6:30টার মধ্যে অলমোস্ট সব কিছু কমপ্লিট, সব কমপ্লিট। আর এই যে দেখো এখন দেখো এক হাঁড়ি ভাত হয়ে গেছে, তার ফ্যান ঝরানো হচ্ছে, যেহেতু হাঁড়িগুলো খুব বড় বড়।
তো রান্না বান্না অলমোস্ট সব কিছু কমপ্লিট, খালি ভাতটা হচ্ছে। তো ওদের রাত্রেও অনেক লোক খাবে আর কাল সকালেও। তো এখানে প্রণব এখন বসে বসে আইএএস করছে, দেখো যেন মহারাজ, এই যে মহারাজের লুক দিচ্ছে প্রণব। আর আমার মায়ের হচ্ছে ফেভারিট সিরিয়াল, যেটা আজকে 1 ঘন্টার পর্ব হচ্ছে, তো সেটা দেখার জন্য আমার মা এখন মানে কি যে করবে, মাকে ডাকলাম মা এলো না, কারণ কি ওই 1 ঘন্টার মহাপর্বটা মা আজকে দেখবে। আর এদিকে চলছে রকিকে নিয়ে, মানে রকির সাথে চলছে, রকিকে এখানে এসি ঘরে ঢুকিয়েছিল, এসি চলছিল, রকি সেই মজা পেয়েছে, রকি আর বেরোবে না। আর প্রণবের গায়ে উঠে, প্রণব তো হাফ প্যান্ট পরেছিল, পায়ে চিড়ে দিয়েছে। ফুল প্যান্ট পরে থাকলে অতটা কিছু হয় না, বাট হাফ প্যান্ট পরেছিল, চিড়ে দিয়েছে। আর কেমন ডাকছে, তোমার আওয়াজটা পারছো, দাঁড়াও ওকে তোমাদেরকে দেখাই ও কোথায় আছে আর কি করছে, মানে এসিতে আসবে বলে ওরকম চিৎকার করছে।
আর এখানে দেখো আমরা এখন সবসময় মানে আমাদের একটাই ধ্যান জ্ঞান, সেটা হচ্ছে রকি। আর এত আমাদেরকে দেখে চেঁচাচ্ছে যে চিন্তার বাইরে, মানে চেঁচাচ্ছে মানে কি কামড়াবে না, কিচ্ছু করবে না, ওকে একটু আদর করতে হবে। প্রচুর আদুরে কুকুর, তো ওকে আদর করলেই ব্যাস ওটাতেই শান্তি, ওর বেশি কিচ্ছু কিন্তু ডিমান্ড নাই। এই যে দেখো আমি একটু মাথায় হাত বুলিয়ে দিলাম, ব্যাস ও একটু কিন্তু গলে জল হয়ে গেল। ও আমাকে দেখে কিন্তু আর চেঁচাবে না, হ্যাঁ চেঁচাবে অবশ্যই চেঁচাবে, ওকে আদর করার জন্য সেটা ও মুখে চেঁচিয়ে বলে কি আমাকে আদর করো আদর করো, এটাই হচ্ছে ডিমান্ড। তো দেখো এই যে মাথায় কুড়কুড়ি করে দিচ্ছি, ব্যাস এটাই ওর শান্তি।
তো এতক্ষণ আমরা ঘরে শুয়ে শুয়ে ফোনের গুষ্টি তুষ্টি করছিলাম। তো এবার আমাদের খাওয়ার ডাক এসেছে, মা ফোন করলো যে খেতে আয়, মানে এখন নিচ থেকে উপরে ফোন আসছে যে খেতে আয়, তো সেই জন্য আমরা খেতে যাচ্ছি। তো চলো তোমাদের, সরি আমার কথাগুলো তুতলে যাচ্ছে, তো আমরা খাবো আর তোমাদেরকে দেখাবো যে কি কি রান্না হয়েছে, চলো দেখতে থাকো।
আর এখানে আমরা চারজনে মিলে একটু ইয়ার্কি ঠাট্টা করছিলাম, অনেক রকমের গল্প গুজব করছিলাম। তো সেটাই প্রণব একটু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। চারজন একসাথে হলে যেটা হয় আর কি, জানোই তো। প্রথমে তো আমরা দুই বোন ছিলাম, তারপরে আমাদের সঙ্গে যোগ হলো প্রণব, আর এখন তো অমিত যোগ হয়েছে। চারজনে মিলে বীভৎস রকমের আমরা আনন্দ মজা করতে থাকি সব সময়। আর এখন আমাদের মধ্যে টক্কর চলছিল যে আমি বনিকে কোলে নিতে পারি কি না। তো আমি কিন্তু পারবো, তার কারণ বোনের থেকে কিন্তু আমার ওজন অনেকটাই বেশি। তোমরা হয়তো ভাববে আমার বোন মোটা, বাট আমার থেকে আমার বোনের ওজন কিন্তু কম। তো সেহেতু দেখতেই পাচ্ছ আমি ওকে ভালোভাবেই চাগিয়েছিলাম, আর সবাই বলছিল পড়ে যাবে পড়ে যাবে। আর জানো তো আমাদের একে অপরের জামা কিন্তু হয়ে যায়, আমার জামা বোনের গায়ে, বোনের জামা আমার গায়ে। আর এত কিছু মানে সব কিছু করার পর আমরা এখন খেতে বসেছি। প্রচুর আনন্দ মজা, প্রচুর আনন্দ মজা করেছি ফাটিয়ে। তো খেতে বসেছি। আমাদের যেমন নর্মাল মানে হয় খাবার দাবার সেরকমই সব রকমের ভাজা, যত রকমের ভাজা হয় সব রকমের ভাজা, ডাল, মাছ, এই সমস্তই আর কি। তো চলো এই এবছরে ফার্স্ট টাইম রান্না খেলাম। আর এখানে প্রণব খাওয়ার শেষেও দেখিয়েছে এটা, জানো তো। আমি সেটাই এডিট করতে করতে ভাবছি খাওয়ার পরে খালি পাতটা কে দেখায় রে ভাই। তো খাওয়ার পরে উপরে এসেছি, প্রণব এসি চালিয়েছে, কিন্তু গেটটা দেখো খুলে রেখেছে, কীরকম তাহলে ভাবো। আর আমার এতটাই ঠান্ডা পাচ্ছিল, তোমরা জানোই আমাদের তো বাড়িতে এসি নেই, তো এসিতে থাকা আমাদের অভ্যাস নেই। তো আমার এত শীত পাচ্ছিলো যে আমি বেড কভারটা ভালোভাবে গায়ে জড়িয়েছিলাম, আর সেটাই প্রণব ভিডিও করেছে জানো। তো চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো টাটা, বাই বাই, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।